সম্মানিত মুরব্বিয়ান আমার উপস্থিত মুসুলিয়ান এক আমরা সালাতুল জানাজা আসলে কথা বলার সময় না আমরা শুধু দোয়া করার জন্য এসছি আমরা দোয়া করব এবং সালাতুল জানাজার মাধ্যমে মূলত দোয়া হয় আমি শুধু দুটো কথা বলবো এক আমরা যারা এসেছি আমাদের এই সালাতুল জানাজা যেন স্মরণ করিয়ে দেয় এরকম একটা জানাজা আমাদের প্রত্যেকের জন্য অপেক্ষা করছে আমাদের জন্য এরকম একটা জানা যায় মানুষ দাঁড়িয়ে আমাদের জন্য দোয়া চাইবে আমি যেন এমন কিছু করে যেতে পারি যে কথা আমরা এভাবে বলি এমন জীবন তুমি করিবে গঠন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভবন আমরা যেন এমন একটা জীবন করে যাই আমরা যেন এমন একটা প্রিয় বাউফল করে যাই আমি হাসতে হাসতে যাব আমার জন্য আমার মানুষ যেন কাঁদে আলহামদুলিল্লাহ ফারুক তালুকদার ভাই আমাকে অনেক আগে থেকে অসম্ভব স্নেহ করেন ভালোবাসেন আমি তার বাড়িতে অনেকবার গিয়েছি খালা মা তার পরিবারের রান্না আমাকে খাওয়ানোর সুযোগ আমার হয়েছে আমি খালামার জন্য আপনাদের সবার কাছে দোয়া চাই আল্লাহ তার আমাদের এই মরুমাকে যেন মাফ করে দেন আল্লাহ তারা যেন মেহরবানি করে থাকে জন্নাতুল ফের দশের মেহমান হিসাবে কবুল ইঞ্জিনিয়ার ফারুক তালুক ভাই তার প্রিয় কলেজের টুকরা সন্তান আমি বিশ্বাস করি তার অনেক ভালো কাজ আছে এই ভালো কাজগুলোকে আল্লাহ তালা মরহুমার আমল আজ বন্ধ হয়ে গেছে কিন্তু তার সমস্ত ভালো কাজগুলো যেন হিসেবে গুলো মঞ্জুর করেন শেষ কথা হচ্ছে আমরা যখন তাকে কবরে রাখবো কি পড়বো আমরা সবাই বলছি যে আমরা রসুল সাল্লাহ সালামের মিল্লাতির উপর তাকে রেখে আসছি আমরা যেন সেই রসুল সাল্লাহ সাল্লামের সুন্না তার দেওয়া বিধান তার দেওয়া নীতি আদর্শের উপরে জীবন পরিচালনা করতে পারলেই কেবল কবরের ওই দোয়া আল্লাহ তালা কবুল করবেন আসুন আমরা সবাই আজকে যে দোয়া করবো আল্লাহ ফিরিলি হাইয়ে না অমাইয়ে না আমরা মায়েতের জন্য দোয়া করব দ্বিতীয়বার প্রথম দোয়া কিন্তু আমরা আমাদের জন্য করি আল্লাহ তার আমাদের সবাইকে মরহুমার সাথে জান্নাত উপজীকে জীবন গঠন করার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত এক মিনিট দোয়া করবেন দোয়া চাইবেন বাউফুল উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব ভাই আল্লা জানকে ব্যস্তবাসী করে জান্নাতুল করেন সকলে এই কামনা করছে সবাই ভালো থাকবেন আসসালাম সম্মত এখানে বিভিন্ন রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দ এসেছেন বিশেষ করে আমাদের বিএনপির অনেক নেতৃবৃন্দ এসেছেন অনেক কেন্দ্রীয় যুবনেতা স্বেচ্ছাসেব দলনেতা ছাত্রদল নেতা কিশোর দল নেতা এখানে ও অনেকই আলোচনা করতে দেওয়ার সুযোগ হয়নি মরহুমার পরিবারের পক্ষ থেকে মানে ক্ষমা যাচ্ছি সবাই ক্ষমা সুন্দর দৃশ্য দেখবেন আলোচনা করতে দিলে দিন পার হয়ে যাবে অনেক লোকই আলোচনা করার আছেন এই মুহূর্তে এখন আপনাদের কাছে দোয়া চাইবেন বিএমপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য বাউফলের মাটি মানুষের নেতা আমাদের প্রিয় মানুষ প্রিয় ব্যক্তিত্ব একজন ভালো মানুষ বেশি কিছু বলতে চায় না এই মরহুমার জ্যেষ্ঠ পুত্র জননদী জনতা জনাব ইঞ্জিনিয়ার একে ভালো গ্রামের তালুকদের আপনাদের কাছে সকল দোয়া চাইবেন একটু মনোজ সরকার তার দোয়াটা শুনবেন সাইড দিয়ে দেন

যে হাসপাতালে আমার মা মারে পরে আমি ডাক্তার বললাম যে আপনি আমার মাকে ছেড়ে দেন আমি আমার বাসায় নিয়ে যাই বাসায় আমি একটা নিজে ওখানে একটা হাসপাতালের এস ডিও করেছি ইমার্জেন্সি একটা রুম করেছি বেড টেড সব নিয়ে আসছি মনিটর নিয়ে আসছি বাসায় সব কিছু করে লাইফ স্টাইলের খাওয়া দাওয়া আমি বললাম এইভাবে খাওয়া আমি বললাম যে আল্লাহ মায়ের তো অনেকবার ক্ষমা চাইছি আবার মন চাই আর একবার মা কথা বলবে আমি মায়ের কাছে আরেকবার ক্ষমা চাও আমি নিজেই বললাম যে এইভাবে এইভাবে খাওয়া দাওয়ার মাধ্যম দিয়ে বলতো তোমার ছেলে কোথায় তারপর ছেলেকে যাইতো এখানে যে বাড়িতে সে বিশ বছর ছিল আমি এই বাড়ি ধরে টিভেস বাড়িটা দুই হাজার সনে কিনেছিলাম বাড়ি ধরে এক আর্মির অফিসারের বাড়ি সেই বাড়িতেই কেনার পরে তারা ছিল হাজব্যান্ড আমার আব্বা মা ছিল এবং ওখান থেকে আমার আব্বা এবং ইনশাল্লাহ সে বইয়ে বইয়া শেষদা দিয়েও নামাজ পড়তে চেষ্টা করছে আমাদেরকে যতটুকু গাইড করছে এবং ইনশাল্লাহ আপনারা আমার বাবা মাকে অনেক লোক আছে মায়ের সঙ্গে বলে এই মা একদিন ঘরের বউ হিসাবে এখানে এসেছিল আজকে এখান থেকে আবার সে কবরে চলে যাচ্ছে তো এটাই দুনিয়ার নিয়ম আল্লাহ তালা আমাদেরকে যে বিধিবিধান যে তৈরি করে দিয়েছে এর বাইরে আমরা কেউই না আমরা সবাই আমি আপনাদের কাছে একটাই কথা বলবো যারা এখানে আছেন ইয়াং বড় ভাই যাদের মা আছে বাবা আছে বাবা মার খেদমত করেন এর চেয়ার বড় ভালো জিনিস নাই ক্ষমা করে দিন আমাকেও ক্ষমা করে দিন আমার মাকেও এই এলাকার অনেক আমার মায়ের সঙ্গে একাত্রে চলছে ছোটবেলা থেকে আমার মাকেও ক্ষমা করে দিয়েন এই বলে আমার বক্তব্য শেষ করছি ሰላም ዋለይኩም ወራህመቱላሂ ወበረካቱ